Hey viewers, welcome to my channel.
এই নতুন স্টাইলের লেবু কাটা এটা। দেখ, এদিকেও লেবু হিসেবে গেল, এদিকে পুরোনো লেবু রয়ে গেল। আজকে কি খাবি? Masala cold drinks.
হুম, soda.
লেবুর রস দিয়ে দিলাম। একটা jaljeera। ওয়াইনের গ্লাসে মশলা কোল্ড সোডা হচ্ছে। নুন দিয়ে দিলাম, নুন।
তো শুধু এখন খাবার অপেক্ষা। এবার মশলা সোডা বানাচ্ছে, দেখি কীরকম হয় খেয়ে।
বন্ধ কর।
যেহেতু আজকে আমরা বিরিয়ানি পার্টি করেছি, তো বিরিয়ানির পরে এটা খেতে একটু মজাটাই আলাদা লাগে। সত্যি খেতে একদম অসাধারণ হয়েছে। লোকে পয়সা দিয়ে কেন যায় রেস্টুরেন্টে? আমার মনে হয় বাড়িতে বানানো জিনিসই সব থেকে বেটার। তো ভিডিওটা বা ভালো লাগলে like, comment, share and subscribe. যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ চ্যানেলটাকে ফলো করে নেবেন। এবার চলো খেয়ে দেখি টেস্ট করে কীরকম হয়েছে। সত্যি আমার তো খুব মজা লাগছিলো, কিন্তু আমাকে ওইটুখানি দিয়েছে, আমার পোষাচ্ছিল না, আমার আরেকটু লাগতো। খেতে না পুরো ম্যাজিক মোমেন্টের মতন লাগছিল, আচ্ছা খেয়ে আমি উড়বো। তো আমি খেতে খেতে আমি একটুখানি ভিডিও করছিলাম, খুব ভালো লাগছে, ভালো লাগলে।